থমকে থেকো না, শামসুর রাহমান। থমকে থেকো না, আর কতকাল এভাবে দাঁড়িয়ে থাকবে? এগিয়ে যাও। পিছনে হটতে চাও বুঝি? এখন সে পথ বন্ধ। প্রখর দুপুর বিকেলের সঙ্গে ঢলাঢলি শুরু করে দিয়েছে সে কবে, দেখতেই পাচ্ছ। এবার ঝাড়া দিয়ে উঠো, নয়তো অন্ধকার অচিরেই গ্রাস করবে তোমাকেই। তখন অরণ্যে একা একা কেঁদে বেড়ালেও কেউ করবে না খোঁজ। যদি ভাবো সময় তোমার মুঠোয় থাকবে বন্দি সারাক্ষণ, তবে ভয়ঙ্কর ভুল হয়ে যাবে হিসেবের হিজিবিজি খাতার পাতায়। পা বাড়াও তাড়াতাড়ি। তোমাকে ছাড়াই সবকিছু ঠিকঠাক চলবে একথা মনে ঠাঁই দিতে পারো অবশ্যই। তবু বলি, যতদিন আছো প্রবল আবেগ নিয়ে বাঁচো, শত্রুর ব্যূহের দিকে এগোতে করো না দ্বিধা। অভিমন্যু হলেও তোমার খেদ থাকা অনুচিত। কেউ কেউ এভাবেই যায়, যেতে হয়, পরিণাম ছায়া হয়ে অদূরেই দাঁড়িয়ে থাকে, যেন মেফিস্টোফিসিস, মুখে হিংস্র হাসি। তোমাকে পাতালে নিয়ে যাবে সাধ্যকার, নিজের পাহারাদার তুমি। সবারই কিছু না কিছু পিছুটান থাকে। পুরাকালে নাবিকেরা গভীর সমুদ্রে নাকি কখনো সখনো কুহেকিনী মোহনীর গান শুনে চৈতন্য রহিত দ্রুত ভ্রমে হারাতো জীবন নিরুদ্দেশে। যতদূর জানা আছে তুমি নও তেমন নৌজীবী। সামনের দিকে পা বাড়াও, দাও ডাক দশ দিকে, এমন জোরালো কণ্ঠে যাতে বজ্রেও লজ্জায় মুখ বন্ধ হয়ে থাকে।